আচ্ছা শুনেন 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 শুনেন, আপনারা আপনাদের কমপ্লেন নিয়ে আসছেন, এখন পুলিশকে এসে যদি বলেন আমরা,
রেপিস্টের ফোনে তদারকিতে আসছেন, এটা স্বীকার করেন। আরে আমাকে বলছেন যে আমরা এগুলো যাতে না করি। সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন।
শুনেন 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 শুনেন,
একে তো একটা রেপিস্টকে ঠেকাইতে আসছে, দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে we can not do this.
Police গিয়ে ধরে আনে নাই, আপনারা থানায় আসছেন, আপনারা থানা শুনেন, না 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 না, এত মানে এত ইজি না, যা বললেন করে ফেললেন, it's not like that.
এখন আমরা আবার আমাদের প্রতিষ্ঠানে নিয়ে যাব। তাই
আসার পর আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন যে তার ভিডিও, আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিছে আপনাদেরকে 10 মিনিট দিবে মারার জন্য, তাই তো?
10টা মেয়েকে মাত্র, যার মধ্যে 4টাই ওর রেপের বলে পুলিশের কাছে আসছি।
আচ্ছা, 10টা মেয়ে।
যদি আর্মির কাছে হতো, আর্মি কেন শুরু থেকে ছিল না, কেন 5 ঘন্টা পরে গেল?
আচ্ছা আচ্ছা বলেন Please, বলেন।
এবং wait, it's my turn now. এবার 5 ঘন্টা পরে আর্মি এসে বলল আপনারা তো লিখিত নিছেন, আর কোনো স্টেটমেন্ট নেওয়ার দরকার নাই, আর কোনো ভিডিওতে যাওয়ার দরকার নাই। আবার বললো আপনারা এটা করছেন, ওদের এখন ছেড়ে দেন। আবার বললো পুলিশকে যে ঠিক আছে পুলিশ, আপনারা যে প্রপোজাল ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন রেপিস্টকে মারার হাত থেকে বাঁচাইতে, সেই বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন। আপনি এটা বলেছেন কিনা?
অবশ্যই হ্যাঁ,
আপনি বলেছেন। আপনি আমাকে বলেছেন যে তার স্টেটমেন্ট তো হয়ে গেছে, এখন আর ভিডিও করার কি দরকার? You said this to me.
Please বুঝার চেষ্টা করেন, প্রোটেকশন is something else. আপনারা 10 জন মিলে একজনকে মারবেন, এটাকে কেউ আটকাতে আসলে এটা you cannot, please.
আপনারা ভদ্রতাশালী।